আইএসএলের মঞ্চে রাজ করতে এসেছে মোহনবাগান দল, আর সেই রাজটা এখন তারা করছে, আগামী দিনেও করবে এবং রাজ করে কিন্তু মোহনবাগান দল সবসময় থাকবে। হ্যাঁ বন্ধুরা, কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচ মানেই রুদ্রশ্বাস একটা ম্যাচ, যেখানে কেরালা ব্লাস্টার্স এফসি দলের ঘরের মাঠে 3-0 গোলে হারিয়ে দিল মোহনবাগান দল। হ্যাঁ, লিগ শিল্ড জেতার জন্য আর 6 পয়েন্ট দরকার ছিল, সেখানে কেরালা ব্লাস্টার্স এফসি দলের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। সেখান থেকে পুরো 3টে পয়েন্ট কিন্তু পেয়ে গেল মলিনার মোহনবাগান। আর এই পয়েন্ট পাওয়ার সাথে সাথে 1 নম্বর স্থানটাকে তো ধরে রাখলোই, তার পাশাপাশি এফসি গোয়া দলের সঙ্গে কিন্তু 10 পয়েন্টের একটা বড় সড়ো গ্যাপ কিন্তু মেনটেন করতে পারলো, বা 10 পয়েন্টের একটা গ্যাপ নিয়ে 1 নম্বরে থাকলো। তো ম্যাকলারেন কিন্তু আজকে সেই পারফরমেন্স করেছে, মানে সেরা দুর্ধর্ষ একটা স্ট্রাইকার, যাকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা হয়েছিল, সেই সমালোচনার অবশ্যই বড়সড় যোগ্য জবাব দিয়েছেন ম্যাকলারেন। 29 মিনিটের মাথায় যে গোলটা করেছে, মানে ওটা কিন্তু অন্যান্য কোনো স্ট্রাইকার হলে মানে খুব তাড়াতাড়ি মেরে দিত এবং হয়তো বাইরেও চলে যেতে পারতো বা সেভও হতো, কিন্তু ওখানে দেখে শুনে ঠান্ডা মাথায় ফিনিশ করেছে। তারপর 41 মিনিটের মাথায় ওই গোলটা তো ওয়ার্ল্ড ক্লাস গোল ছিল, মানে এত তাড়াতাড়ি গোলকিপারকে ফলো করে নিয়েছে যে গোলকিপার একটু বেরিয়েছে তো ফ্লিপ করেই গোলটা করে দিল। মানে দুটো গোলই দুর্দান্ত লেভেলের একটা গোল ছিল। আর অ্যালবার্তো রদ্রিগেজ, তার তো স্বভাব হয়ে গেছে গোল করার, মানে স্ট্রাইকার নাকি ডিফেন্ডার এত সহজে কিন্তু তাকে ধরাই যাচ্ছে না। আর কেরালা ব্লাস্টার্স এফসি দলের এগেনস্টে যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু শেষ মুহূর্তে দুরন্ত একটা গোল করেছিল। আর এই কোচির স্টেডিয়ামেও কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের এগেনস্টে অবশ্যই আরও একটি গোল করলো রদ্রিগেজ। তো দুর্ধর্ষ একটা ম্যাচ কিন্তু আজকে আমরা উপভোগ করেছি। ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্স এফসি দল ম্যাচ খেলছিল, তো তারা কিন্তু শুরুর 20 থেকে 25 মিনিট প্রচুর পরিমাণে আক্রমণ করেছে। মনে হচ্ছিল যে ওই ম্যাচে প্রচুর গোল করবে কেরালা ব্লাস্টার্স এফসি দল, কিন্তু মোহনবাগান দল কী করলো এটা ভাই, একদম সবাইকে থমকে দিল, সবাইকে চমকে দিল। কেন? কারণ এত পরিমাণে কেরালা ব্লাস্টার্স এফসি দল চাপ বাড়িয়েছে, আক্রমণ করেছে, সেখান থেকে মাত্র যে দুটো গোল ম্যাকলারেন করেছে, মানে একটা দুটো পাস খেলেই গোল হয়ে গেছে। আর আমার মনে হয়েছে যে ওই দুটি গোলের ক্ষেত্রে কেউ কিন্তু বুঝতেই পারেনি যে ওখান থেকে ওই সময়ে গোল হতে পারে, কারণ একটা অ্যাটাক কখন তৈরি হয় দেখে শুনে 4-5টা পাস খেলে সুন্দরভাবে অ্যাটাক করে তারপর গোল হয়। কিন্তু ভাই কীরকম অ্যাটাক দেখলাম আর কীরকম গোল দেখলাম, সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যেই কিন্তু গোল করে ফেললো দুটি। আর পুরো কেরালা ব্লাস্টার্স এফসি দলের সমর্থক পুরো চুপচাপ। হ্যাঁ, কয়েক হাজার সমর্থকদের পুরো চুপ করিয়ে দিল ম্যাকলারেন একাই। আর অবশ্যই মোহনবাগান দলের ডিফেন্স সত্যি কথা বলতে সেরা ডিফেন্স, মাত্র 14টা গোল খেয়েছে এই সিজনে, 21টা ম্যাচে মাত্র 14টা গোল। আর যেখানে অনেক কটা দল কিন্তু প্রায় 30টা প্লাস গোল খেয়ে গেছে, সেখানে মাত্র 14টা গোল খেয়েছে শুধুমাত্র মোহনবাগান দলের ডিফেন্স। তাহলে বুঝতেই পারছো অ্যালবার্তো রদ্রিগেজ, টম অ্যালড্রেড সেরা লেভেলের ডিফেন্স। শুভাশিস বোস আজকে কিন্তু একটা প্লেয়ারকে দেখেও মনে হয়নি যে সব কোনো এক প্লেয়ার স্লো খেলছে, সব কটা প্লেয়ার কিন্তু পুরো ফিট। অনেক দিন পরে আশিক কুরুনিয়ান নেমেছে, সেও কিন্তু দৌড়ে খেলছিল, ডিমিট্রি পেট্রাটাসও চেষ্টা করছিল। সব মিলিয়ে সেরা ম্যাচ কিন্তু আজকে আমরা উপভোগ করেছি, আর দেখার মতো একটা ম্যাচ কিন্তু আজকে মোহনবাগান দল খেলেছে।